আসসালামু আলাইকুম সবার জন্য চমৎকার একটি অফার প্রাইজের ভিডিও নিয়ে এসেছি অবিশ্বাস্য একটি প্রাইজে যারা খাস পর্দা করতে চান তাদের মূলত খুবই সহজে খাস পর্দা ধরে রাখার ব্যবস্থা আমরা করে দিচ্ছি চার পাটের মুত্তাকিন বোরকা যেটা খুবই সহজে চোখ থেকে খাস পর্দা করা যায় ওয়ার করে আর এই প্রোডাক্টে আমরা দিচ্ছি আপনাদের ছয়শো টাকা ডিসকাউন্টে ছয় ছয়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা কোয়ালিটিতে কোনো প্রকার ছেড়ফের করা হয়নি আমরা আমাদের লোকেশন থেকেই প্রোডাক্টের ভিডিও করে সেল করি ইভেন অফার প্রাইজের যে প্রোডাক্টগুলো এইগুলোও কিন্তু আপনি লোকেশনে এসে পারচেজ করতে পারবেন কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে ফার্স্টে এই মুত্তাকিন গোরকা ডাবল লেয়ারের জিলবাবটা দেখাচ্ছি কতটা লং এবং ফ্রি সাইজের জিলবাব দেখতেই পাচ্ছেন দুইটা লেয়ারিং এই চমৎকার কি সাইজের ডিস্টেন্স পাবেন যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে দেখতেই পাচ্ছেন থুতনিতে এলাস্টিক যেটা খুব সুন্দরভাবে আপনার ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে কপাল থাকার জন্য ক্যাব এবং থাকবে লুক যেটার মাধ্যমে আরো ভালোভাবে একটু আর এইটা ব্যবহার করে যে কি সহজে করা যায় আপনাদের দেখিয়ে দিচ্ছে এটার দুইটা পার্ট তারা কিছু ফেব্রিক্সটা দেখাই ক্লোজলি দেখতে পাচ্ছেন ফেব্রিক্স এর যে কোয়ালিটি অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্স দেখেন এটা একদমই ভাজ হবে না একদমই ভাজ হবে না আপনি এটাকে শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন তাহলে কিন্তু আয়রনের প্রয়োজন হবে না দেখি দিতেছে এটা জিল ভাবের আউটলুকটা কেমন আসবে দেখতে পাচ্ছেন খুব সহজ যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন যেটা থুতনিতে এলাস্টিক রাউন্ড শেপে ধরে রেখেছে দেখতে পাচ্ছেন এটার যে ফিটিং আমি ফিল করতে পারছি দেখতে পাচ্ছেন একদম রাউন্ড শেপে ধরে রেখেছে তারপর যদি আপনি আরো ভালোভাবে এটাকে ফিডিং করতে চান তাহলে হচ্ছে এই লুপটাকে ভিতর থেকে আপনি বেঁধে ফেলবেন খুব সহজে পারফেক্টলি এটাকে আপনি বেঁধে ফেলবেন এবং কপাল ঢাকার জন্য যে ক্যাপটা দেখতে পাচ্ছেন এটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন যা যতটুকু প্রয়োজন এবং এটা সাইজটা দেখেন ওয়ার করার পর আমার হাত কিন্তু ঢেকে গিয়েছে কতটা লং আসা কিন্তু দেখে বুঝতে পারছেন লাইভ ভিডিও চলছে দেখতে পাচ্ছেন আর ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে কতটা ফ্রি সাইজ ঢোলা ঢালা দেখতে পাচ্ছেন আর ব্যাক প্যানেলটা আরো বেশি লং দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা আরো বেশি লং খুবই চমৎকার দুবাচেরি ফেব্রিক্স এর এই জিবাব এটার পাশাপাশি এটার ইনার হিসেবে দিচ্ছে সেম ফেব্রিক্স এর খুবই বড় ঘিরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন গ্রাউনের ঘের কোয়ান্টিটি কতটা বিশাল আশা করি বুঝতে পারছেন লাইভ ভিডিও চলছে যা দেখাচ্ছি তাই দিব আমরা লোকেশন থেকে ভিডিও করি বাসাবাড়ি থেকে না আপনি লোকেশনে এসে প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এটার সাইজ পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন ওয়ার যখনই করবেন এটা রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন আমরা ওইভাবেই প্রোডাক্টটা মেক করেছি অটোমেটিক রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন কি পরিমানে রাফেল দুইটা পাশে অটোমেটিক রাফেল পরে থাকবে বডি ফ্রি সাইজের বড় বড় মতোই আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন জিপারটা স্মুথ স্মুথ ব্ল্যাক জিপার জিপার খুবই প্রিমিয়াম কিন্তু কিন্তু এখানে পেয়ে যাবেন এবং স্লিপটা দেখেন চমৎকার একটি আপডেট এখানে এসেছে রাফেলটা দেখেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল এটা ফিনিশিং টা একটু দেখেন নিজস্ব দ্বারা সুইং করা প্রিমিয়াম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ প্রোডাক্ট পাবেন দুইটা প্রিমিয়াম স্ল্যাপ বাটন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন চারটা সাইজের প্রোডাক্টটা পাবেন এটার অফার প্রাইসটা হচ্ছে মাত্র দুই টাকা মাত্র দুই টাকা যেটা রেগুলার প্রাইস ছিল আটাইশো টাকা ছয়শো টাকা অফ করে দিচ্ছি অফার দেওয়ার দায়িত্ব আমাদের অফারটা ধরে রাখার দায়িত্ব আপনাদের বেশি বেশি অর্ডার করে ফেলবেন বেশি বেশি ভিডিও শেয়ার করবেন এবং যারা প্রোডাক্ট পার্চেস করবেন তারা অবশ্যই খারাপ হোক ভালো হোক আপনারা হচ্ছে আমাদের ভিডিও নিচে আপনাদের রিভিউগুলো দিয়ে যাবেন আপনাদের রিভিউগুলো দিয়ে যাবেন যার রিভিউ সবচেয়ে বেশি সুন্দর হবে তাকে কিন্তু আমরা একটা গিফটের ব্যবস্থা করে রাখবো পুরো মাসে অন্তত সপ্তাহে না পারলে মাসে অন্তত একটি গিফট অবশ্যই পাবেন আপনারা দেখে দিচ্ছি নিকাপটা থ্রি পার্টের নিকাপ যারা চোখ ঢেকে খাস পর্দা করতে চান তাদের জন্য হচ্ছে এই থ্রি পার্টের নিকাপ কতটা লং এটা মেজারমেন্ট একটু দেখেন কতটা ঢোলা এবং এটা রাউন্ড শেপটা দেখেন কতটা বড় সাইজে থ্রি পার্টের এখানে লুপ থাকবে যেটা মাধ্যমে বেঁধে খুব সহজে এটাকে ওয়ার করতে পারবেন চোখ ঢাকার জন্য ব্যাক প্যানেল থেকে একটি ফেব্রিক থেকে সামনে এনে রাখবেন তাহলে চোখ ঢেকে খাস পর্দাটা হয়ে যাবে এটা হচ্ছে থ্রি পার্টির নিকাপ যারা চোখ ঢেকে ওয়ার করতে চান না শুধু নিকাপ পরবেন তাদের জন্য রয়েছে নোজ নিকাপ দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক স্যার আরেকটা মেজারমেন্টটা দেখেন কতটা ফ্রি এটা হচ্ছে নোজ নিকাপ লুপ থাকবে খুবই কিউট লুপ যেটার মাধ্যমে ফিটিং করে বাইর করতে পারবেন ফোর পিসের সেট এই হচ্ছে ফোর পিস আবারও দেখাচ্ছি একটি নিকআপ থ্রি পার্টের নিকআপ সেট একটি বড় ঘিরের আপনার গ্রাউন্ড এবং যে জিলবাবটা আমি পরে দেখালাম এই জিলবাবটা টোটাল এই চার পিস ও তার পাশাপাশি হচ্ছে আমরা দিচ্ছি একটি হাত মোজা অবিশ্বাস্য বাইশশো টাকা দামের চারটা পার্টের একটি সেট দিচ্ছি তার সাথে হাত দিচ্ছি এবং আমরা দিচ্ছি অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি কেন গ্যারান্টি দিচ্ছি যা দেখাচ্ছি না তারা ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অনলাইন অর্ডারটা নির্দ্বিধায় কনফার্ম করে ফেলবেন প্রোডাক্ট যাওয়ার পরে ভিডিওটা প্লে করে সেম ভাবে পার্ট টু পার্ট চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা পার্চেস করবেন ভিডিও আর বড় করছি না এই টাইপের অফার প্রাইস পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের যেটা বললাম বেশি বেশি ভিডিও শেয়ার করে দিবেন দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোন অফারে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম